আমি জানি আপনি আমার ভিডিও দেখবেন না, বাট থার্টি সেকেন্ড কথাটা শুনে যান। আমি কোনো মেয়ে নই, অথবা আমি কোনো ফান ভিডিও তৈরি করি না, আমি ভিডিও তৈরি করি আপনার জন্য। এই যে আপনি আমার ভিডিওটা স্ক্রল করে অন্য একটা ভিডিওতে যাবেন, সেখানেও আপনি দাঁড়াবেন না, এরপরে ভিডিওটাতে আপনি দাঁড়াবেন না, এরপরে ভিডিওটাতেও না। আপনি হয়তোবা অ্যাপ সুইচ করবেন, আপনি হয়তোবা ফেসবুক থেকে ইউটিউবে যাবেন, ইউটিউব থেকে টিকটকে যাবেন, অথবা এক ভিডিও থেকে অন্য ভিডিওতে যাবেন। এইটার ফাইনাল রেজাল্টটা কি আমাকে বলেন একটু, তারপরে আমার ভিডিওটা স্ক্রল করুন। আপনি কি আপনার গুরুত্বপূর্ণ হাতের কাজটা শেষ করেছেন? আপনি কি আপনার ধর্মের যেই রীতিনীতিগুলো ছিল আজকে দিনে সেই কাজগুলো ঠিকভাবে করেছেন? আপনি কি আপনার ফ্যামিলিকে সময় দিয়েছেন? আপনি কি আপনার অফিসের কাজটা গুরুত্বপূর্ণ সেই কাজটা কি শেষ করেছেন? আপনি কি আপনার পড়াশোনাটা ঠিকঠাকভাবে করছেন তো? আমাদের সবার জায়গা থেকে আমরা সবাই সরে আসছি শুধুমাত্র একটা প্রযুক্তি, টেকনোলজিক্যাল ডিভাইসের জন্য। বাবা মা থেকে ছেলে মেয়ে আলাদা হয়ে গেছে, স্বামী স্ত্রী থেকে যেরকম নিজেদের মধ্যে সেপারেশন চলে আসতেছে দিন দিন, সবকিছু যেন ফোন ভিত্তিক হয়ে গেছে। এটা হচ্ছে প্রযুক্তির সবচেয়ে ডেঞ্জারাস অপব্যবহার, যে বিষয়টা নিয়ে কেউ কোনোদিন কথা বলে না। আর কথা বললেও তো দেখবে না, কারণ আমি তো কোনো মেয়ে নই, আমি তো নাচতেছি না, গাইতেছি না, আবার কোনো ফানও বানাইতে পারি না। জানেন, কিছুদিন পরে যখন আপনার চোখে সমস্যা দেখা দিবে, ব্রেনে টিউমার হয়ে যাবে, আউটডোরে কোনো অ্যাক্টিভিটি থাকবে না, বডি যখন আপনার কাজ করা বন্ধ করে দিবে, যখন আর ছেলেকে ছেলে মনে হবে না, বউকে বউ মনে হবে না, মাকে মা মনে হবে না, অফিসের কোনো কাজ আর ভাল লাগবে না, সকালে ঘুম থেকে ওঠা থেকে একেবারে ঘুমানোর আগ পর্যন্ত খাইতে যাওয়া, টয়লেটে যাওয়া, শাওয়ারে যাওয়া, রাস্তায় হাঁটা, বাসে ওঠা, অফিসে কাজ করা, নামাজে যাওয়া, মসজিদে যাওয়া, দুনিয়ার যত কাজ আছে সব কাজ বাদ দিয়ে শুধু এই কাজগুলো করতে হবে, শুধু স্ক্রলিং। আপনি জানেন আপনি কত বড় বোকা? বিলিয়ন বিলিয়ন ডলার আপনার ব্যবহারের মাধ্যমে তারা ইনকাম করছে, শুধুমাত্র আপনি এঙ্গেজ দেখেই তারা টাকাগুলো কামিয়ে নিতে পারছে, কারণ আপনার সময়ের মূল্য তারা টাকার বিনিময়ে পাচ্ছে। আপনি যে সময়টা দিচ্ছেন সেটার জন্য তারা একটা অ্যাড দেখায়, একটা কিছু সেল করে, একটা কিছু করে করে তারা এই টাকাটা নিয়ে তারা বিলিয়ন বিলিয়ন ডলার কোম্পানি। আর আপনি আমি ওই যে ওইটা ফুয়োর, গরিব, ফকির। তাই এখনই সময় যে শোধরান, কারণ আমরা জানি আমরা IT প্রযুক্তিবিদ, এই অ্যাপসগুলো আমরাই ডিজাইন করে থাকি যাতে করে একটা ইউজার একবার সে ধার্মিক ভিডিও দেখলো, পরেরটাই কিন্তু সেক্সুয়াল, এর পরেরটা আরেকটু হট, এর পরেরটা আরেকটু হট, যাইতে যাইতে আপনাকে একেবারে পর্নোগ্রাফির দিকে নিয়ে যাবে। আপনার শারীরিক, মানসিক, আর্থিক এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যে রিলিজিয়াসের মানুষ, যে ধর্মের মানুষ, সেখান থেকেও এই জিনিসগুলো আপনাকে, এই অ্যাপসগুলো আপনাকে ডিস্টেন্স তৈরি করবে। কারণ এগুলো তৈরি করা হয়েছে যাতে করে সোশ্যাল এঙ্গেজ বেড়ে যায়, ফিজিক্যাল সোশ্যাল কমিউনিকেশন কমে যায়, আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি যাতে কমে যায়, যাতে আপনি বেশি বেশি এঙ্গেজ হন, বেশি বেশি ব্যবহার করেন, বেশি বেশি ইনকাম হয়। এটা বোঝার পরেও যদি এখনো অন্য ভিডিও দেখার জন্য সাহস করেন হাতের কাজটা না শেষ করে, আমি বলবো আগে হাতের কাজটা শেষ করে আসুন।